চারটে মার্ডার করলো তাদের। তাদের যদি নকি খাইবে তো ইয়াই করে মেরে ফেলে নাকি।
দেখতে পাবে না, যাইতে পাবে না, সস্তা নাকি? হ্যাঁ? সে কি করেছে? তাদের বংশকে কিছু থইছে না। হ্যাঁ? সেটা কি মানুষ?
মেহেরপুরের গাংনীতে একটি ওয়ান শুটার গান, দুই রাউন্ড গুলি, দেশীয় অস্ত্র ও কৃষি পণ্যসহ আজমাইন হোসেন টুটুল নামের এক ইউপি সদস্যকে আটক করেছে যৌথ বাহিনী। রোববার 17ই নভেম্বর মধ্যরাত 1টা 30 মিনিট থেকে সকাল 9টা অবধি অভিযান চালিয়ে নিজ বাড়ি লক্ষ্মীনারায়ণপুর থেকে টুটুলকে আটক করা হয়। আটককৃত আজমাইন জেলার গাংনী উপজেলার লক্ষ্মীনারায়ণপুর গ্রামের মৃত আক্কাস আলীর ছেলে ও কাথুলি ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ডের সদস্য। জানা যায়, আজমাইন হোসেন টুটুল নিজ বাড়িতে অস্ত্র ও গুলি রেখে অবস্থান করছে এমন গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে বসতবাড়ির উঠানে ধনচে গাদার নিচ থেকে একটি ওয়ান শুটার গান, দুই রাউন্ড গুলি উদ্ধার করা হয়। এ সময় চারটি দেশীয় অস্ত্র, হাসুয়া, কৃষকদের দেওয়া সরকারি প্রণোদনার 45 প্যাকেট সরিষার বীজ, 9 প্যাকেট মাসকলাইয়ের বীজ, 15 বস্তা টিএসপি সার, 20 পিস কম্বল, দুটি সেলাই মেশিন, 30 কেজি পুষ্টি চাউল ও তিন প্যাকেট দুর্যোগ ব্যবস্থাপনার অসহায়দের দেওয়া চাউল উদ্ধার করা হয়। অভিযানে বাংলাদেশ সেনাবাহিনীর 27 ফিল্ড আর্টিলারি রেজিমেন্টের captain Rowshan, rapid action battalion RAB 12, Meherpur CPC 3 এর ক্যাম্প কমান্ডার আশরাফুল্লাহ ও গাংনী থানা পুলিশের এসআই কামরুজ্জামান উপস্থিত ছিলেন। শেষ খবর পাওয়া পর্যন্ত টুটুলকে গাংনী থানায় নেওয়া হয়েছে। এদিকে আজমাইন হোসেন টুটুলকে আটককে কেন্দ্র করে এলাকাবাসীরা নানা প্রশ্ন তুলেছে।
এরকম ভাবে সে গায়ে কোট আছে, কোটের মধ্যে এভাবে নিয়ে র্যাব সদস্য নিয়ে নি হয়েছে বাড়ির মধ্যে এসে হয়েছে বলছে কি এরা পিস্তল পাইছে।
র্যাব সদস্য।
আর আমরা সকলেই তো গোলমাল করতে নিচ্ছি, আমি বলছি, আপনি কে বললেন ঢুকালেন? আর আমাদের ঢুকতে দিচ্ছে না, ঢুকতে দিচ্ছে না, আমাদের মেরে তাড়িয়ে
মারলেন, মারলে বের করে কি করলি?
সবাইকে আমরা সাথে সাথে আমরা
এই দাঁড়ান দিদি, দাঁড়ান। চুপ করেন, এই চুপ করেন তো। আমাদের কিন্তু এরকম একটা চিন্তা ভাবনা ছিল যে ওরা যখন রাত 3 থেকে ভোর, সকাল
8টা পর্যন্ত।
9টা পর্যন্ত তারা যখন অভিযান চালাচ্ছে, তখন এরা একটা কেস সাজাবে, একটা কেস তৈরি করবে, এরা এরকম চিন্তা ভাবনা আমাদের অলরেডি আমাদের ভিতরে, আমরা অনেকের মধ্যে এটা আমাদের এসে পড়েছে, যেটা একটা কেস তৈরি করবে, না তৈরি করে এরা এদিকে ছেড়ে যাবে তে যেখানে সমস্ত তল্লাশি করার পর পেয়েছিল না গো, তারপরে মোটামুটি র্যাব সদস্য ওরা তিনজন ছিল, পাঁচজন পিছনে ছিল, তার সামনে তিনজন ছিল।
না।
ওখানে আমরা গেটের কাছে আমরা ছিলাম, বেশ অনেক লোকই ছিলাম। হ্যাঁ, তারা ভিতরে ঢুকলো। ঢুকার পরে এরা কয়েকজন মেয়ে মানুষ ঢুকলো, ওইখান থেকেই দৌড় মেরে যাই বললো যে এরকম পিস্তল পাওয়া গেল, বুঝেছেন? পিস্তল পাওয়া গেল। তারপরে এইটা নিয়ে অবশ্যই অনেকেই এখানে বেশ উশৃঙ্খলতা করতে যায়, গেটের কাছে অনেক ধাক্কাও মারি, কিন্তু হ্যাঁ, তারা দেখছে যে এই অস্ত্রটা ওনারাই হচ্ছে ঢুকাইছে।
রাত 3টের সময় আমার ভাইকে পুলিশে যখন ধরে, আমরা সবাই ধরেন চারিদিকে আমরা সেনাবাহিনীরা দাঁড়ান, যখন ধরে আমরা সবাই চারিদিকে আমরা দাঁড়িয়ে আছি, আমাদের পুলিশে কিন্তু দাঁড়াতে দিছে না, কিন্তু তাও আমরা জোর করে এখানে দাঁড়িয়ে রয়েছি। দিয়ে পুলিশে মোবাইল করে ওদের ওই র্যাব বা ঈদের সেনা না, সারা রাত খোঁজাখুঁজির পরে যখন পাইনি, তখন তারপরে হলে র্যাব সম্বন্ধে ডাকে, পাঁচজনাকে ডাকে। ডাকার পরে তিনজনের হাতে ধরেন ওই তিনজন আগে ঢোকে, ঢোকার পরে দুজন আমরা পেছে পেছে তেড়ে আসি। দিয়ে তখন গিয়ে বলছে যে আমরা মাল পেয়েছি। আমরা তখন আমরা খাপা হয় যে আপনারা মাল নিয়ে এসে মাল হলে আপনারা কিসের জন্য আমার ভাইয়ের নাম করছেন? ওটা হচ্ছে আমাদের পাড়া পড়শি, আমাদের বাড়ির পাশে আমাদের ভাই হয়, আমরা ধরেন আত্মীয় পাড়ার পড়শি আমরা, কিন্তু এই কাজটা কিন্তু করা উচিত না আমাদের। তাই বলে আমাদের জোর করে পুলিশ র্যাবে আমাদের মারতে যায়, আমাদের কোনো দাঁড়াতে
লাঠি চার্জ করতে যাচ্ছে, লাঠি চার্জ করতে সবাইকে একদম ধাক্কা দিয়ে।
আর কম্বলের জন্য আমাদের ধরেন আমাদের হলে আমাদের স্লিপ নিচে, আমাদের ছবি নিচে, আইডি কার্ডের ফটোকপি নিচে, আমাদের শীতের হবে কম্বল দেবে বিতরণ করবে। এই জন্য কম্বল হলে মেম্বার নিয়ে এসছে যে আমাদের তোমাদের দেবো দেবো।
আজকে নিয়ে এসছে এগুলা। আজকে ভিতর
ধনসির মধ্যে একটা পিস্তল তুলে মেম্বার মানুষ
হয় না ভেতরে যে আমি
এখানে কেউ থুইতে পারে?
হ্যাঁ?
আরে সব আগে ভেঙে ভেঙে গেছে।
হলো সরকারি লোক হলো, মেম্বার মানুষ হলো, মারছেন কেন, মারছেন কেন? বলছে যে হলো কিসের হলো মেম্বার মানুষ হলো মাল দে, মাল দে। আমরা আবার বলছি যে মাল কোথায় পাবো স্যার, ও সরকারি লোক হলো মাল কোথায় পাবো আমরা? আমরা হলো মালটা আমাদের কাছে কিছু নাই, কিসের মাল? আমি আবার ধরেন মারছে, ও কথা বলতে পারছে না, ধরেন আমি কথা কাটাকাটি করছি, মারার পরে ও খালি বললো যে স্যার আমার কাছে কিছু নাই, আমি যদি খারাপই হব, আমার 4টি ভাই মারা গেছে, তাও আমি হলো কাউকে কিছু বলিনি, খালি একই কথা ওর, ও মারছে তাও একই কথা, স্যার আমাকে মেরে মেরে ফেললেও আমি হলো মাল আমার কাছে নাই, আমি কোথায় পাবো মাল দেবো আমি?
তো ওর 20 বিঘা আবাদ তো আছে।
তারপরে হলো মারার সিন বন্ধ করলো, মারা বন্ধ করার পরে আমাকে আবার বলছে এই মাল থাকে এই ঘর সিজ কর। তাহলে দেখেন মেন চাবি সব হলো ঘর সিজ করেন না, আমার বুকে বল আছে যে আমার কাছে কোনো জিনিস নাই, যে আমার হলো তালা চাবি দেবো তো আমার হলো অসুবিধা কি? ড্রয়ারের ফয়ারের বাক্স মাক্স সব যা আমি সব হলো আলো দিয়ে আপনারা দেখেন না। আমাকে হলো যে আমি সাথে চাইছি যে আমি জানি যে পুলিশে হলো অস্ত্র থুই হলো বলেছে হলো আসামিতে হলো থুইলো ওই বলে, তাইতে আমি হলো ছিটকিনি দিয়ে আমি হলো ঘরে হলো থুইতো, ঘরে আমি হলো থুইতে পারেনি। ধরেন আমি হলো সাথে সাথে হলো সাথে সাথে হলো যাইছি।
ঘরে পাইনি, সে বাইরে
হ্যাঁ, তারপরে আমি আবার হলো বলছি যে হলো ওকে মারছে, ওপরে নিয়ে গেল, ধরেন আমাকে পাহারা দিছে, আমি সিটকিরি দিয়ে থুইছি যে আমি পুলিশ আর উঠতে দিছি নি, যে বাইরের পুলিশ অমনি ঘরে ধরেন অস্ত হবে, আমি জানি যে হলো অন করে থয় মানুষই, দিয়ে ওই বাইরে আমি ঢুকতে দিছি নি। তা আমি তারপরে বলছি যে প্রস্রাব ফিরতে যাবো বাইরে, তো বলছে তোকে হলো প্রস্রাব ফিরতে যেতে হবে না, এখানে দাঁড়া। দিয়ে ওদিকে হলো খড়ি মড়ি সব হলো ঘরে ঘর ওখানে সব সিজ করলো। করার পরে হলো আমি বললো, স্যার কিছু পাইলেন? বললো না, হলো আমরা কিছু পাননু, ওর মুখ দিয়ে বের করবো আমি বলছি না। তারপরে আবার হলো একদিন পরে ওই সব পুলিশ আবার আরো আসলো, আসার পরে তারপরে আবার বলছে যে দেখেন মাল হলো।
এই র‍্যাব সাইড দিয়েছি, র‍্যাব এখানে সাইড দিয়ে আমরা ঢুকতে দেখছি।
তখন ওটা
এটা সকালে আসলো।
কোথা থেকে পায়?
কারা কারা দেখেছেন?
আমরা ওই গেটেই ছিলাম।
আমরা সব গেটে ছিল, আমরা দেখেছি।
ওরা চারজন আসলো।
এটাই জায়গা।
একে একে বলতে হবে।
ঠিক আছে।
তারপরে দাঁড়া, দাঁড়া বুড়ি, দাঁড়া। তারপরে ওই ধনসির ওইখানে হলো আমাকে নামতে দিছে না।
আমরা কথা কইছি ওর সাথে।
হলো, ওই বলছে, এ দেখেন স্যার পেয়েছি। এখানে আসামি নিয়ে আসেন।
আমরা কথা কইছি।
একে একে বলতে হবে।
দাঁড়াও।
শাকিল ভিডিও করতে।
বলছে, আসামি নিয়ে আসেন, আসামি নিয়ে আসেন। দিয়ে ধরেন ওই মারের ভয়ে ধরো পুলিশে যা বলবে তাই করতে হবে। ধরো পুলিশে বলছে হাতে ধর, এই ধরি ছবি তুলতে হবে তোকে। দিয়ে ওর হাতে জোর করে দিয়ে দিল। ও আবার বলছে যে হলো আমরা হলো আমি আমার মাল্লাতে আমি হলো ছবি তুলে দিই, তারপরে মারতে নাই যে আমার মাল্লাতে আমি হলো ছবি তুলবো কিসের নাকি। আর হলো আমার ননদটা বলছে আপনারা হ্যাঁ ব্যাগে করে নিয়ে এসে এখানে তুলে
এখানে আমরা অনেক লোকজন। ও রাত 3 থেকে অভিযান চালায় যখন মাল পাইল না,
আমরা সবাই দেখি।
আস্তে আস্তে রাত 3টে থেকে অভিযান চালায়, তারা কিছু পায়নি। কিন্তু এই জায়গায় লাস্টে ওদের ডাকলো, ডেকে নিয়ে আসালো। এখান থেকে
কোনো একটা পাবলিক নাই। এই যে পাঁচটা পাবলিক যদি অস্ত্র পাইলে তো পাবলিককে দেখাবে।
হ্যাঁ।
এই দেখেন, এই জায়গায় অস্ত্র পেয়েছি আমরা।
আমরা তখন
এই দেখেন, দেখেন, কোনো পাবলিকের কোনো ই নাই, কাউকে ঢুকতে দেয়নি। ওরা একা একাই অভিযান চালাইছে।
শোনো, পাবলিককে করে আস্তানা ধরে নিয়ে এলো।
ঠিক আছে। ওই লাস্টে যখন অস্ত্র তুলি হাতে দিগা ডাকছে, আমরা দেখেছি সব বাড়ি।
হ্যাঁ, পাবলিকে জোর করে নিয়ে এলো। ধরো মারের ভয় পাবলিকের সবারই আছে, পুলিশ এখন টানলে আপনাকে যদি বলে যায় এখানে দাঁড়া, এখানে দাঁড়িয়ে থাকতে হবে, তাই দাঁড়িয়ে থাকতে হবে।
এ নিয়ে আমরা সবাই ঝুঁকি ছিলাম, অনেকেই বলছিল যে
ওদেরকে গ্রামে ডাকেন, আরো সাংবাদিক আসুক।
ভালো লোক, সবাই বলবে ভালো লোক। সে শত্রু মিত্রকে সবাই, সবারই সেবা করে।
আমার ছেলে বললো যে হলো সকালে সার আর হলো রায়ের বেতন দেবো, মামি নিয়ে যাও। আমার ছেলে আমাকে এটা বললো, আমি বলি চলে গেছি হইলো বস্তাতে।
টুটুল কে অ্যারেস্ট করা হয়েছে, এর পিছনে কি আছে আমরা বলতে পারবো না। আমরা এটা বলতে পারবো সে একজন রাজনীতিবিদ, তার পরিবার বিগত বছরগুলোতে চারজন সদস্য খুন হয়েছে, তার জীবনের অনেক নিরাপত্তাহীনতায় ভুগেছে, আমরা জানি, অত্র এলাকাবাসীও জানে। আমরা এটা রাজনৈতিক ষড়যন্ত্র কিনা আমি বলতে পারবো না, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী শান্তির প্রতীক। বাংলাদেশের মানুষ সেনাবাহিনীকে বিশ্বাস করে। আমরা আশা করব সেনাবাহিনী সঠিকভাবে, যদি সে অস্ত্র থেকেই থাকে, সে তার বিচার হোক, আমরা তার দ্বিমত পোষণ করব না। যদি সাজানো নাটক থাকে, এর তীব্র নিন্দা জানাচ্ছি আমি। আমরা কাথুলি ইউনিয়নে রাজনীতি করি, এই রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা এখানে এসেছি। টুটুল একজন কৃষক পরিবারের ছেলে, সে 14 থেকে 15 বিঘা জমি সে চাষাবাদ করে। তার শুধু টুটুল নয়, অত্র এলাকার যদি চাষি 14, 15, 20 বিঘা আবাদ করে, তাদের বাড়িঘর চেক করেন, এইরকম 15 বস্তা কেন, 30 বস্তা সার প্রত্যেকটা বাড়িতে আছে। সর্বোচ্চ সার লাগাই তামাকের সিজনে, কলার সিজনে। আর যে সেলাই মেশিনটা নিয়ে গেছে, এটা তার স্ত্রীর ব্যবহার করা। কয়টা বীজ এসেছিল, এইটা আমাদের কাথুলি ইউনিয়ন, আমাদের অত্র গাংনীর একটা কালচার। মেম্বাররা এক জায়গায় নিয়ে আসে, নিয়ে এসে তার পরের দিন সকালে ভাগ করে দেয়, এটা আমরা জানি। অনেককেই দেওয়ার কথা, এটা অস্বীকার করার কিচ্ছু নাই। আমি প্রিয় এলাকাবাসী এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, যদি সঠিক তদন্তপূর্বক আপনারা যদি ন্যায় বিচার করবেন, কারোর সাজানো নাটক, কারোর সাজানো মানে প্রতিহিংসামূলক যেন কিছু না হয়, একটা নিরীহ মানুষ যেন ক্ষতিগ্রস্ত না হয়, এই আহ্বান।